আগামী ১৯ জুলাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের জনগণ ঢাকামুখী অভিমুখে যাচ্ছে। আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের ৭ দফা দাবি বাস্তবায়ন আহ্বান জানাই।
চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, ১৯ জুলাইয়ের সমাবেশে চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, ১৯ জুলাইয়ের সমাবেশে চলো। হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, আল্লাহ আল্লাহ বলো, মহাতাকবীর তোলো। চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো, ছাত্র জনতা চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো, ছাত্র জনতা চলো। সম্ভাবনার আনতে জোয়ার, অন্ধকারের ভাঙতে দুয়ার। সম্ভাবনার আনতে জোয়ার, অন্ধকারের ভাঙতে দুয়ার। দল রে ভাই দল, বাধার পাহাড় দল। চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। শহীদের সঙ্গীরা চলো, কোরআনের কর্মীরা চলো, আনতে রাশেদার যুগ, অরুণ তরুণেরা চলো। শহীদের সঙ্গীরা চলো, কোরআনের কর্মীরা চলো, আনতে রাশেদার যুগ, অরুণ তরুণেরা চলো। দীপ্ত আশার আনতে সুদিন, মরণ জয়ী যত নিযুত মমিন। দীপ্ত আশার আনতে সুদিন, মরণ জয়ী যত নিযুত মুমিন। মুছতে জুলুম শোষণ, সূর্যের মতো জ্বলো। চলো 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 রে ভাই চলো, চলো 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 চলো, চলো রে ভাই চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, ১৯ জুলাইয়ের সমাবেশে চলো, জামাতের জাতীয় সমাবেশে চলো, ১৯ জুলাইয়ের সমাবেশে চলো। হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, আল্লাহ আল্লাহ বলো, মহাতাকবীর তোলো। চলো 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 চলো, চলো রে ভাই চলো, চলো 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 চলো, চলো রে ভাই চলো, চলো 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 চলো, চলো রে ভাই চলো, চলো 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 চলো, চলো রে ভাই।